আমেরিকা গুটায় যাচ্ছে শুধু তার মতন করে, সে দেখবে তার স্বার্থে, তার স্বার্থে সে ভেনিজুয়েলায় আক্রমণ করবে, দখল করবে, গ্রিনল্যান্ড নিয়ে নেবে, এই কাজগুলি তারা করতে থাকে। আন্তর্জাতিক অঙ্গনে ডোনাল্ড ট্রাম্প এবং তার সরকার কত একটা কঠিন কঠিন সিদ্ধান্ত নিচ্ছে, এটা কল্পনাই করা যায় না। দেখেন, ছেষট্টিটি আন্তর্জাতিক সংস্থা থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ছেষট্টিটা সংস্থা জাতিসংঘ সহ নাম প্রত্যাহার করছে। তার মানে হলো এই সমস্ত সংস্থাগুলো মানবিক, সামাজিক সহায়তামূলক অনেকগুলো কাজ করে। যেমন দেখছেন না, একটা আমেরিকা বের করছে যে যুক্তরাষ্ট্রে বসবাসকারী বিভিন্ন দেশ যারা আমেরিকার সরকারের কাছ থেকে বিভিন্ন রকম সহায়তা নেয়, এরকম দেশের তালিকায় বাংলাদেশ আছে এবং তার অবস্থান সাত কি নয় এরকম অবস্থার মধ্যে আছে। তো এটা মানে এই না যে এটা খুব সুসংবাদ, তার মানে চিহ্নিত করলো, এরপরে এগুলিকে কার্টেল করবে। এখন যেই সমস্ত সংস্থাগুলোকে মানে হয় না একটা জাতিসংঘ বা ইউরোপের দেখবেন অনেকগুলো আছে যারা বিশ্বব্যাপী তারা মানবিক সহায়তা করে, এনজিও হিসেবে কাজ করে, সেখানে টাকা দেয়, সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, জলবায়ু, পরিবেশ, নানা খাতে তারা ব্যয় করে। কারণ তৃতীয় বিশ্বের এই দেশগুলোর একটা দায় তারা নেয়, কারণ এই সমস্ত দেশগুলো তাদের শোষণের একটা ক্ষেত্র ছিল এক সময়। তো ফলে তারা তাদের উন্নয়নটা হবে, এই দেশগুলো পিছিয়ে যাবে, সুতরাং তারা এই সহায়তা করে। এখন ডোনাল্ড ট্রাম্প এগুলির মধ্যে থাকবে না, না থাকলে কি হবে, সাহায্যটা সংকুচিত হবে। শুধু ইউরোপ তো আর সামাল দিতে পারবে না, আমেরিকার মতন শক্তিশালী যার ডোনেশন সবচেয়ে বেশি, সে যদি চলে যায় তাহলে আর ওই সমস্ত সংস্থাগুলো অকার্যকর হয় এবং অনেক সংস্থা বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন শান্তিরক্ষী বাহিনী সংকুচিত হয়ে গেছে, তার মানে সারা বিশ্বে যেখানে যুদ্ধের দামামা, এখনো কিন্তু দেখেন গাজাতে জাতিসংঘ কিন্তু যাইতে পারেনি। জাতিসংঘ যে যে টেকে দেবে শান্তিরক্ষী বাহিনী, সেটা নাই, কারণ আমেরিকা এটা চায়ও না। আবার অন্য অন্য জায়গায়ও যদি সীমিত করে ফেলে, তাহলে যে সমস্ত দেশে, যেমন সুদানে, সেটা যুদ্ধ পীড়িত একটা দেশ, গৃহযুদ্ধ, হাজার হাজার শত শত মানুষ মারা গেছে, সেই সব জায়গায় যে শান্তিরক্ষী বাহিনী সাপোর্ট করবে, তো সেখানে যদি সহায়তা বন্ধ করে, আর্থিক সহায়তা, তাহলে জাতিসংঘের ফান্ড কোথায়? জাতিসংঘ তো চলে বিভিন্ন দেশের সহায়তার মধ্য দিয়ে তার সংস্থাগুলো, যেমন মানবাধিকার সংস্থা, গুম কমিশন, এই সমস্ত সংস্থাগুলো চলে ইউরোপ আমেরিকার অর্থে। সেখানে আমেরিকা হচ্ছে সবচেয়ে বড় ডোনার কান্ট্রি, এখন তারা চলে আসতেছে।
পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলছেন, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন, মার্কিন জনগণের কষ্টার্জিত অর্থ বা সম্পদ এমন কোনো প্রতিষ্ঠানে আর ব্যয় করা সম্ভব নয় যা থেকে আমেরিকানদের কোনো অর্জন নেই। করদাতাদের বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশের স্বার্থে ব্যয় করার দিন শেষ। দেখেন, করদাতাদের বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশের স্বার্থে ব্যয় করা শেষ। লক্ষ্যটা পরিষ্কার। আমেরিকা গুটায় যাচ্ছে শুধু তার মতন করে, সে দেখবে তার স্বার্থে, তার স্বার্থে সে ভেনিজুয়েলা আক্রমণ করবে, দখল করবে, গ্রিনল্যান্ড নিয়ে নেবে, এই কাজগুলি তারা করতে থাকবে। তার মানে একটা ভয়ঙ্কর বিপদের বার্তা কিন্তু দর্শক সামনে।